আদ্রিত ফ্ল্যাটের দরজা খুলে এলোমেলোভাবে জুতা খুলে সোফায় চিত হয়ে শুয়ে পড়ে। ঈশা ওর পেছন পেছন বাসায় ঢুকে স্বপ্নের শপিং ব্যাগটা ডাইনিং টেবিলের উপর রাখে। আদ্রিতের ফ্ল্যাটের নিচেই স্বপ্ন সুপার শপটা আছে। গ্যারেজে গাড়ি পার্কিং করার সময়টা ঈশা সুপার শপে গিয়ে নুডলস, স্যুপের প্যাকেট, গুঁড়ো দুধ, চা পাতা কিনে নিয়েছে। এ বাসায় চায়ের কোনো সরঞ্জামই নেই, আবার কফির খালি বয়ামের অভাব নেই। মেইন দরজা লাগিয়ে আদ্রিতের জুতোগুলো সুন্দর জুতার বক্সে রাখে। মাথার উপর থেকে ওড়না সরিয়ে কাঁধের দুই পাশে ওড়নাটা ফেলে আর চোখে আদ্রিতের দিকে তাকায়। ভদ্রলোক এক পা এক পা ঝুলিয়ে শুয়ে আছে। ঈশা রান্নাঘরে চলে যায়। কিছু রান্না করা নেই। ফ্রিজ খুলে দেখে সেখানেও কিছু নেই। ও রান্নাঘর থেকে বেরিয়ে আদ্রিতের সামনে এসে দাঁড়ায়। এই খালা আসেননি আজকে? কিছুই তো রান্না করা নেই। আদ্রিত চশমা খুলে সেন্টার টেবিলের উপর ফেলে রেখেছে। চোখের ওপর হাত রেখে শুয়েছিল। হাত সরিয়ে বলে, না, ওনার মেয়ে অসুস্থ। তাহলে কি খাবেন? ভাত রান্না করব? তোমার আম্মুকে জিজ্ঞেস করো, কল দাও কুইক। ঈশা কথাটা ধরতে পারেনি, ভ্রুকুচকে বলে, বুঝিনি কি বললেন? আম্মুকে কেন কল দিব? আমি তোমার কে হই? অ্যাঁ, কিসব বলছেন? কণ্ঠে বিস্ময়। আমি তোমার হাজব্যান্ড হই কি না? ঈশা ব্যঙ্গ করে বলে, আমার হাজব্যান্ড হন। আমি তো আপনাকে বসের বাইরে কিছুই ভাবতে পারি না। আদ্রিত দাঁত কিরমির করে তাকায়। ওর সাথে থাকতে থাকতে মেয়েটা চালাক হয়ে গেছে। যা শাট আপ, যা বলছে তার উত্তর দাও। জ্বর হওয়া সত্ত্বেও ধমকে উঠল। ঈশা মনে মনে ভেংচি কাটে, বলে, হ্যাঁ হাজবেন্ড হন। তোমার আমার বিয়ে হয়েছে কিনা? হ্যাঁ। তো আমার ফ্ল্যাটে আসতে মায়ের অনুমতি লাগে? অবশ্যই লাগে। আমাদের কি আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছে নাকি? আনুষ্ঠানিকভাবে বিয়েটা হলে আমি অনুমতি চাইতাম না, এমনিতে চলে আসতাম। প্রোগ্রামের আগে ঘন ঘন এভাবে হাজব্যান্ডের বাসায় চলে আসাটা কেমন দেখায়? আদিত একটু নড়ে চড়ে শুয়ে বলে, বিয়ে তো হয়েছে, বিয়ের পরও পারমিশন লাগে? পারমিশন না হলেও বলা তো লাগে যে আমি রাতে আসবো না। এটা বলার পাশাপাশি পারমিশনও নিয়ে নিলাম। আদ্রিত শীতল দৃষ্টিতে তাকিয়ে থাকে, তবে মুখে কিছু বলে না। ঈশা আবারও বলে, তাছাড়া শুনতে ন্যাকামো মনে হলেও আমার কেমন কেমন জানি লাগতো ডিরেক্ট বলতে যে আম্মু আমি আদ্রিতের বাসা যাচ্ছি, তাই একটা ফর্মালিটি মেনটেন করতে পারমিশন নিচ্ছিলাম। কারণ আমি তো জানি আম্মু আসতে দিতই। আরও একটা কারণ, আম্মু যাতে ভাবে মেয়ে এখনও তাদের কাছ থেকে অনুমতি নিয়ে যে কোনো কাজ করে। আদ্রিত ঠোঁট বাঁকিয়ে বলে, হুম, এক বোন বিয়ের পর হাজব্যান্ডের বাসায় আসতে সংকোচে মরে যায়, বাপ মায়ের অনুমতি নিয়ে হাঁপিয়ে পড়ে। আরেক বোন বাপ মাকে না জেনে লুকিয়ে বিয়ে করে ফেলেছে। কথাটা কর্ণকুহরে পৌঁছাতেই ঈশা শান্ত চোখে আদ্রিতের দিকে তাকায়। আপনার ভাইয়ের কোনো দোষ নেই, সব আমার বোনের দোষ। আদ্রিত কথা এড়াতে বলে, আচ্ছা এসব কথা বাদ দাও, তোমার আমার বাসায় আসতে সংকোচ লাগে, খুবই ভালো কথা, কিন্তু আমাকে যে বাসায় নিজের বাসায় যেতে বলো তার বেলায়?
কথাটা নিজের ঘাড়ে আসায় সুন্দর করে ঘুরিয়ে ফেলল। ঈশা কপাল কুঁচকে বলে, আমি আর আপনি এক? আপনি ছেলে মানুষ, আপনি যেতেই পারেন। আমি মেয়ে, আমার মধ্যে অবশ্য লজ্জায় সংকোচ বেশি থাকবে। আমার আশাটা অদ্ভুত দেখায়। আদ্রিত আর কিছু বলল না, একটা কুশন বুকে জড়িয়ে চোখ বন্ধ করে ফেলল। বলে অনেক কিছুই বলা যেত। ঈশাকে কথার জালে কুপোকাত করা কোনো ব্যাপারই না, কিন্তু শরীরটা সায় দিচ্ছে না। মাথা, গলা, গা, হাত পা ব্যথা করছে। ঈশা এগিয়ে এসে আদ্রিতের কপালে হাত রাখে। আগে চাইতেও গা আরও গরম হয়ে উঠেছে। ঈশা আদ্রিতের বাহুতে হালকা করে ধাক্কা দিয়ে বলে, এই ফ্রেশ হয়ে নিন, আমি খাবার দিচ্ছি, ঔষধ খেতে হবে। আদ্রিত দুর্বল চোখে তাকিয়ে বলে, কফি দাও আগে, গলা ব্যথা করছে। আপনি ফ্রেশ হয়ে আসুন, কফি খেতে হবে না, আমি আদা চা করে দিচ্ছি। আমি চা খাবো না। ঈশা কথাটা পাতা দিল না। আদ্রিতকে ঠেলতে ঠেলতে বসিয়ে দেয়। গা থেকে যেন আগুনের ফুলকি ছড়ছে। গায়ে পানি ঢাললে বোধহয় ভালো লাগবে। গোসল করে আসুন। গোসল করে বোধহয় আরও ভালো লাগবে। বিষয়টা মনে মনে আদ্রিত ভেবেছিল। তাই ঈশা বলা মাত্র আর কোনো প্রকার কথা না বাড়িয়ে ইন করা সাদা শার্টটার বোতাম একটা দুটো করে খুলে শার্টটা খুলে ঈশার মুখে ছুঁড়ে মারে। তারপর ধীর পায়ে উঠে ওয়াশরুমে চলে যায়। ঈশা মুখের ওপর থেকে শার্টটা সরিয়ে দাঁতে দাঁত চেপে আদ্রিতের দিকে তাকায়। এই লোকের সমস্যা কি ও বুঝতে পারে না। বিয়ের আগে অফিসে দেখে মনে হতো কি ডিসেন্ট, কি ম্যাচিউর, কি ভদ্র ও কাজে কি পরিপাটি। এখন দেখছে সব ফাও। বাইরের দিক দিয়ে পরিপাটি, কিন্তু ভিতরে সব ফাঁফা। আজ তো অগোছালো হদ্দ একটা। ঈশা সোফার কুশনগুলো গুছিয়ে আদ্রিতের ব্যবহৃত সাদা শার্টটা বিনে ফেলে চশমাটা হাতে নিয়ে রুমে গেল। পানি পড়ার শব্দ আসছে। ঈশা হাঁক ডেকে বলে, বেশি ভিজবেন না, ঠান্ডা লাগে যাবে কিন্তু, গাটা ভিজে চলে আসুন। চশমাটা বেডসাইড টেবিলে রেখে কাবার্ড খুলে সেদিনকার কেনা শাড়িগুলোর মধ্যে থেকে অ্যাশ কালার বাটিক শাড়িটা বের করে। রেডিমেড কালো, সাদা, লাল এই তিন রঙের ব্লাউজও কিনেছিল। কালো রঙের ব্লাউজটা শাড়ির সাথে নিয়ে অন্য রুমে চলে যায়। ফ্রেশ হয়ে একেবারে রান্নাঘরে যায়। কোমরে শাড়ির আঁচল গুজে এক চুলায় ভাত বসায়, অন্য চুলায় পানি গরম করে। বেশি করে আদা দিয়ে চা বানায়। আরেক কাপ দুধ চা বানিয়ে ছোট একটা ট্রেতে করে দুটো কাপ নিয়ে রুমে যায়। আদিত কমফোর্টার গায়ে জড়িয়ে পাশ ফিরে শুয়ে আছে। ঈশা বুঝে উঠে না এসি চালিয়ে এভাবে কমফোর্টার পেঁচিয়ে শুয়ে থাকার কী অর্থ। বেডসাইড টেবিলে ট্রেটা রেখে আদ্রিতের গায়ে হালকা চাপড় মেরে ডাক দেয়, আদ্রিত, এই। আদ্রিত পাশ ফিরে ঈশার দিকে তাকায়। ওর নাক আরও লাল হয়ে গেছে। ঈশার কেন জানি এই অবস্থা দেখে হাসি আসলো। ও আদ্রিতের দিকে তাকিয়ে বলে, আদা চা খান, ভালো লাগবে কিছুটা। আদ্রিত কপাল কুঁচকে বলে, কফি খাবো বলেছিলাম না? আদা চা খেলে লাভ হবে, কফির মধ্যে লাভ নেই। গরম গরম চাটা খান, গলা ব্যথা করলে কমে যাবে।
আদ্রিত কথা বাড়ালো না, উঠে বসলো। উদম গায়ে কমফোর্টার পেঁচিয়ে শুয়েছিল। এখন উঠে বসতেই এসির হাওয়ায় ঠান্ডা লেগে ওঠে। এসি রিমোট নিয়ে এসি বন্ধ করে দেয়। চায়ের কাপটা উঠিয়ে এক চুমুক দিতেই বলে, এত ঝাঁঝ কেন? বেশি করে আদা দিয়েছি তাই। ঈশা নিজের চায়ের কাপে চুমুক দিয়ে বলে, আমি খাবো না। ভালো না লাগলেও খেতে হবে। আমার ভালো না লাগলে আমি কিছু করি না। সব ভালো লাগাতে হয় না, প্রয়োজনে পড়লে খেতে হবে। খাবো না। কাপটা টেবিলে রাখতে গেলে ঈশা বলে, সমস্যা কি ভাই? বললাম তো গলা ব্যথা কমে যাবে আদা চা খেলে। সবসময় এমন তেরামি করেন কেন? কথাটা রুক্ষ শোনালো। এমন রুক্ষ কণ্ঠস্বর শুনে আদ্রিত এক ভ্রু উঠিয়ে তাকিয়ে থাকে। ঈশার এই চাহনি ভালো লাগে না। ও নিজের কাপটা ট্রেতে রেখে আদ্রিতের দিকে হাত বাড়িয়ে বলে, দিন, আপনাকে খেতে হবে না। আমি আপনাকে জীবনের সেদার কিচ্ছু দিয়েছি খাওয়ার জন্য? ফালতু। এই কথার বিপরীতে আদ্রিত আজ কাপটা দিল না, বরং চুমুক দিয়ে আদা চাটা খেতে লাগলো। পরপর দুটো চুমুক দিয়ে বলে, এমন মানুষ জীবনও দেখি নাই। কেমন মানুষ? অসুস্থ রোগীর মুখের সামন থেকে খাবার কেড়ে নেয় কে? অসুস্থ হওয়ার পরও তো ঘাটতারামি কমে না। বললাম আদা চাটা খেতে ভালো লাগবে, কথাটা পাত্তা দেওয়ারই প্রয়োজন বোধ করছেন না। আদ্রিত কিছু বলতে গিয়েও বলে না। আবহাওয়া অসম্ভব গরম, তারপর যদি আবার খোঁচা মেরে কথা বলে তাহলে তা নিজের পায়ে কুড়োল মারার সমান হবে। পাগলও নিজের ভালো বোঝে, সেখানে আদ্রিত সুস্থ স্বাভাবিক নরম মনের মারপ্যাচহীন সাদাসিধে মানুষ। ঈশা নিজেও পাশে বসে চা খেতে থাকে। মুখটা ভীষণ থমথমে। আদ্রিত দুবার চোখ তুলে বিষয়টা লক্ষ্য করে। খালি চায়ের কাপটা টেবিলে রেখে বলে, ঘরের বউ থাকবে হাসি খুশি, এভাবে থমথমে মুখের বউ থাকলে তো ঘরে শান্তি থাকে না। ঈশা কথাটা সম্পূর্ণ এড়িয়ে গিয়ে বলে, ভাত বসিয়েছি, আর কি রান্না করব? ওষুধ খেতে হবে। ডিম ভাজি করো, বেশি করে পেঁয়াজ মরিচ দিও। ঈশা খালি চায়ের কাপটা দুটো নিয়ে পুনরায় রান্নাঘরে যায়। ডাল আর ডিম ভাজি করবে। কথাই আছে, মানুষ যা নিন্দে তাই পিন্দে। তেরামি করা মানুষ ঈশার দু চোখে সহ্য হয় না। আর ওর ভাগ্যে জুটেছে এমন মানুষ যার শিরায় উপশিরা সহ দেশের সর্বত্র তেরামিতে ভরপুর। ইনুর সাথে ঈশার আগে ঝগড়াই হতো ইনু তেরামি করতো বলে। পরে ইনায়াকে থাপ থাপড়ে চাপড়ে ঈশা এই কাজ ঠিকই করাতো। আদা চা খাওয়া নিয়ে আদ্রিত যে তেরামি করেছিল, আদ্রিতের জায়গায় ইনায়া থাকলে সে থাপ্পড় খেত। মন মেজাজ পুরো খারাপ করে দিয়েছে ঈশার। ইনায়া ভেবেছিল আজ রুদ্ধর বিষয়ে সবটা ঈশাকে বলবে। ইনায়া আর নিতে পারছে না। শুরু থেকে ওর ব্যবহার কেমন, পরে কেমন হয়েছে, সব প্রকৃতপক্ষে রুদ্ধের দোষ নাকি নিজের দোষ সবটা ওকে বিবেচনা করতে হবে। যদি ঈশা মনে করে ইনায়ার দোষ, তবে প্রয়োজন হলে ইনায়া রুদ্ধর পা ধরে মাপ চাইবে। কিন্তু ঈশা যদি মনে হয় রুদ্ধর দোষ আছে, তবে রুদ্ধকে নিশিদের কাছে মাপ চেয়ে নিজেকে শুধরাতে হবে। আর যদি দুজনেই সমান সমান দোষ থাকে, তবে একটা বোঝাপড়া এসে ব্যাপারটাকে সলভ করতে হবে।
ইনায়ের মধ্যে একটা একপাক্ষিক দোষ না, মূল সমস্যা হচ্ছে ওদের মাঝে মাঝে বোঝাপড়া কমে গেছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, সেই সকাল থেকে বোনের জন্য অপেক্ষা করলেও বোন আজকে বাসায় আসবে না। আর কি করার, না হয় আগামীকাল আসবে। কিন্তু ঈশার সাথে কথা বলার আগে ও গুগলে চ্যাটজিপিটিতে রুদ্ধের প্রবলেম, নিজের প্রবলেম নিয়ে ঘাটাঘাটি করলো। ওখানে একটা আর্টিকেল এমন ছিল, দুজনের দোষগুলোকে আগে ফাইন্ড আউট করতে হবে। দুজনের দোষ ফাইন্ড আউট করার পর দেখতে হবে আসলে কার দোষ বেশি, কার ভুল বেশি, আর সেই ব্যক্তির ভুল দোষ সংশোধন করার ক্ষেত্রে অপরজনের ভূমিকা ঠিক কতটুকু। ইনায়া তাই খাতা কলম নিয়ে বসেছে। প্রথমে রুদ্রের ভুলের লিস্ট করতে হবে। এক, ছেলেটা অনেক বদরাগী, হটকারিতায় অনেক কাজ করে। দুই, ও প্রচুর মিথ্যা কথা বলে। ওকে দু তিনবার স্মোক করতে দেখেছি। আমি জিজ্ঞেস করার পর বারবার মিথ্যে বলেছে, এখনও স্বীকার করে না, অথচ আমার কাছে প্রুফ হিসাবে ছবি আছে। এছাড়াও আরও কারণ আছে। তিন, সব কিছু অতিরিক্ত করে, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত চেঁচামেচি, অতিরিক্ত তেরামি, অতিরিক্ত রাগ, অতিরিক্ত সব কিছু। চার, ও আমাকে ছেলেদের সাথে কথা বলতে নিষেধ করেছে। আমি তাই তেমন বলেও না। আমার কি দরকার বাপ ভাই স্বামীর বাইরে অন্য ছেলেদের সাথে কথা বলার? কিন্তু কোনো ছেলে নিজ থেকে কথা বলতে আসলেও ও আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি তো ছেলেটার সাথে কথা বলতেই যাই না, তাহলে আমার সাথে খারাপ ব্যবহার করবে কেন? যেখানে আমার দোষ নাই সেখানে এমন অযথা চোটপাট করা আমার পছন্দ নয়। দোষ থাকলে আমাকে টানা দশটা থাপ্পড় দিক, আমি কিছু বলবো না, কিন্তু দোষ না থাকা সত্ত্বেও কেন কথা শুনবো? পাঁচ, সবসময় আমাকে শাসিয়ে কথা বলে, একটা গণ্ডিতে আবদ্ধ করে রাখতে চায়। একটু সফটলি কথা বললে কি হয়? ছয়, ওকে আমার ফেসবুক ইনস্টাগ্রামে পাসওয়ার্ড দেওয়ার পরও কেমন কেমন সন্দেহ করে। সাত, আমার পাঁচ বছরের ভাতিজার সাথে story দিলেও সমস্যা। আট, ও কখনো প্রেমময় দৃষ্টিতে আমার দিকে তাকায়নি, সবসময় রাগি জাগি চোখে তাকায়। ভালোবাসার মানুষের কোমল চাহনি প্রত্যাশা করা কি খারাপ? নয়, আমার থেকে বয়সে মাত্র এক বছর ছয় মাসের বড়, অথচ ভাবটা দেখলে মনে হয় একজন পরিপক্ক বুদ্ধিসম্পন্ন ভদ্রলোক। অতিরিক্ত ভাবওয়ালা ছেলে আমার পছন্দ না। দশ, আমি চাইতাম আমার হাজব্যান্ড কুল পার্সোনালিটির হবে, কিন্তু ও তেমন নয়। আগে অনেক কুল হওয়ার ভান করতো, পরে কর্পূরের মতো হাওয়ায় উড়ে গেল। এখন ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু বললেই ছ্যাঁত ছ্যাঁত করে ওঠে। ছ্যাঁতাতে স্বভাবটা আমার অপছন্দ। এগারো, রুদ্ধর আমার কাছ থেকে অনেক কথা আড়াল করে। আমি তো বেশ ভালোভাবে টের পাই। আমি বলতে বললে বলে না, উল্টো ধমকে ওঠে। আমার তা পছন্দ নয়। বারো, আমি স্কুল কলেজ পর্যায়ে খুব ভালো ডিবেট পারতাম, জাতীয় পর্যায়ে পর্যন্ত গিয়েছি। রুদ্ধর জন্য বিগত দেড় বছরে একটারও যেতে পারিনি। তেরো, সর্বোপরি আমি একটা স্বাধীন দেশে থেকেও স্বাধীনতা উপভোগ করতে পারি না। রুদ্ধ ইংল্যান্ডের বণিক ব্যবসায়ী আর আমি একজন পরাধীন উপমহাদেশের সাধারণ মানুষ।
কলম থামালো, আপাতত কিছু মনে পড়ছে না। এবার ভালো দিক লিখবে। এক, রুদ্র আমাকে খুব ভালোবাসে, খুব খুব খুব। দুই, রুদ্র আমাকে কখনো স্বামীর হক নিয়ে টাচ করতে চায়নি। আমি চেয়েছিলাম আমাদের বিয়ের কথা বাবা মাকে না জানানো পর্যন্ত আমাদের আগের মতো আগের মতোই থাকি। ও আমার কথা রেখেছে, হাত ধরা পর্যন্ত সীমাবদ্ধ ছিল। তিন, রুদ্র আমার সব কথা শোনে, মাঝে মধ্যে শোনে না, রাগ করে কথা বলা বন্ধ করে দিলে তা অবশ্য ঠিকই করে। চার, রুদ্র আমার পড়াশোনাকে সাপোর্ট করে, আমার চাকরি করার ইচ্ছাকেও সাপোর্ট করে। সাপোর্ট করলেও আসলে করতে দেয় কিনা বলতে পারবো না। পাঁচ, রুদ্ধর কোনো মেয়ে বন্ধু নেই। রুদ্ধ আমার সাথে সময় কাটাতে ও নিজের বন্ধুদের সাথে প্ল্যান করা ট্যুর মিস দেয়। ওর প্রায়োরিটি লিস্টে আমি সর্বপ্রথম। ছয়, রুদ্ধকে কিলঘুষি মারলেও কিছু বলে না, গালি দিলেও কিছু বলে না, উল্টো হাসি দিয়ে বলে I love you. Ina রুদ্ধর গুণগুলি আর লিখতে পারল না, আর মাথায় আসছে না কিছু। ইনা একে একে নিজের দোষ লিখতে শুরু করলো। আমি মনে হয় রুদ্ধকে ঠিক মতো বুঝি না, রুদ্ধকে কখনো ভালোবাসিনি, রুদ্ধকে সময় দেই না, রুদ্ধের ফ্যামিলির কথা বলি না, রুদ্ধকে নিজের চাওয়া পাওয়ার কথা বলিনি, বললে হয়তো শুনতো। রুদ্ধকে স্পেশাল ফিল করাতে পারি না। রাগ উঠলে আমার প্রচুর হাত চলে। রুদ্ধর হাতে বুকে কত যে থাপ্পড় দিয়েছি, পায়ে লাথি দিয়েছি অনেক। এইসব উচিত না। গালিগালাজও দিয়েছি অনেক। আমি সীমা অতিক্রম করেছি গত পরশু। ওর সাথে ভীষণ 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 বাজে ব্যবহার করেছি। আমি রাগের মধ্যে কখনোই কিছু মিন করে বলি না, কিন্তু মিন না করলেও আমি অনেক বাজে কথা বলেছি। রুদ্ধকে মরার কথা বলতে আমি চাইনি, একটুও চাইনি। আমি মানুষটাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, কিন্তু ও আমার উপর যে প্রেশার ক্রিয়েট করে তা কি ভালো? আমার সত্যি মাঝে মধ্যে বেদিশা বেদিশা লাগে। আর আমার ভালো দিক হলো আমি রুদ্ধকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ। ওর মতো ঘন্টায় ঘন্টায় মুখে না বললেও ওর চাইতে কম ভালোবাসি না। বিরক্ত হই ঠিকই আছে, কিন্তু ঘৃণা করি না, করতে পারি না। ও আমাকে ঘৃণা করতে দেয় না। আমি চাই রুদ্র ভালো নর্মাল হয়ে যাক। আমি ওর জায়গায় আমার পার্টনার হিসেবে অন্য কাউকে কল্পনা করতে পারি না। আমি ওর সাথেই থাকতে চাই, সারা জীবন ওর সাথে সুন্দর পরিপাটি একটা সংসার করতে চাই। আমার বাচ্চার বাবার নামের জায়গায় সারফরাজ সিদ্দিক নামটা দেখতে চাই। ওর বাইরে আর আমার কিচ্ছু চাওয়ার নেই। নিজের আর ভালো দিক মাথায় আসছে না। আসলে ওর আর কোনো ভালো দিক আছে কি না সেটা ও জানে না। কাল ঈশা বাসায় এলে কাগজটা ও ঈশার হাতে দিয়ে ঈশাকে বিচার করতে বলবে যে আসলে দোষ কার। ইনায়া মোবাইলের দিকে তাকায়। রুদ্ধ কল দেয়নি একবারও, ইনায়াও দেয়নি। গোটা দুদিন ওদের কোনো কথা হয় না। দুজনেরই কি ইগোতে বাধা দিচ্ছে? হয়তো ওদের সম্পর্ক হয়তো বা ইগোটাই মূল সমস্যা। বোঝাপড়ার ঘাটতি ওদের সম্পর্কে ফাটল ধরাচ্ছে।
সাড়ে আটটা নয়টার দিকে আদ্রিতের প্রচণ্ড জ্বর আসলো। গা ফাটিয়ে জ্বর যাকে বলে। একশো তিন ডিগ্রি জ্বরে আদ্রিত কুপোকাত। ঈশা জলপট্টি দিয়ে ওকে বেডের কাবার্ডের সাথে হেলান দিয়ে বসিয়ে কিচেনে এসেছে। অল্প একটু ভাত নিয়ে ডিম ভাজি, ডাল আর একটা কাঁচামরিচ নিল। আদ্রিত কমফোর্টার গায়ে দিয়ে গলা পর্যন্ত ঢেকে বসে আছে। জানুয়ারি মাসের মতো ঠান্ডা অনুভব করছে রীতিমতো। ঈশা ওর মুখোমুখি বসে প্লেট হাতে নিয়ে এক লোকমা করে ভাত খাইয়ে দিচ্ছে। তিন চার লোকমা খাওয়ার পর আদ্রিত মুখ ফিরিয়ে নেয়। ঈশা চসূচক শব্দ করে বলে, অদ্ভুত, ওষুধ খেতে হবে তো নাকি? এত অল্প ভাতে ওষুধ খাওয়া যাবে না, আমার মুখে স্বাদ লাগছে না। আদ্রিত দুর্বল কণ্ঠে বলে, মরিচ কামড় দিন, ভালো লাগবে। আদ্রিত কথা মতো মরিচ খেলেও লাভ হয় না, মুখটা পাঞ্চে হয়ে যাতা অবস্থা। আরও দু লোকমা খাবার খেয়ে আর খাবেই না, অথচ প্লেটে ভাত ছিল আরও এক লোকমা। ঈশা বারবার বলল, মুখ খুললো না যে খুললই না, ওর মাথা ব্যথা করছে, গলা ব্যথা করছে, এই সেই ভংচং হাবিজাবি। শেষে ঈশা ওকে নাপা এক্সট্রা খাইয়ে দিয়ে মুখটা ভিজে গায়ে হায় ভালো মতো কমফোর্টার টেনে দিয়ে কিচেনে চলে গেল। নিজেও ভাত খেয়ে থালা বাসন ধুয়ে রুমে গেল পৌনে দশটার দিকে। আদ্রিত আছোহা হয়ে বসা ছিল। কি হলো, শুয়েছিলেন না আপনি? শরীর আঁচলে হাত মুছতে মুছতে বলে, অনেক মাথা ব্যথা করছে। ঈশা আদ্রিতের পাশে দাঁড়িয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ওষুধ খেয়েছেন তো, একটু পর কমে যাবে। আপনি চোখ বন্ধ করে ঘুমানোর ট্রাই করুন। আদ্রিত ঈশাকে জড়িয়ে ধরে, গলার নিচটায় মাথা রেখে বলে, এতটাই মাথা ব্যথা করছে যে আমি বালিশে মাথা রাখতে পারছি না। আদ্রিতের মা শিরিনার সাথে ঈশার প্রায়ই ফোনে কথা হয়। একদিন কথায় কথায় উনি বলেছিলেন আদ্রিতের মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা ওঠে, এমন অবস্থায়ও মাথা ব্যথায় বালিশে মাথা রাখতে পারে না, অথচ ঘুমটা হলে মাথার ব্যথাটা কমে যাবে। আদ্রিতের ছোটবেলা থেকেই এমনটা হয়ে আসছে। তখন উনি আদ্রিতের মাথা নিজের কোলে রাখতেন, ঘুমিয়ে যাওয়ার পর বালিশে রাখলেও আদ্রিত টের পেত না। আচ্ছা, আমি ওয়াশরুম থেকে আসছি, আপনি আমার কোলে মাথা রেখে ঘুমানো ট্রাই করবেন না হয়। আদ্রিত ঈশাকে ছেড়ে দেয়। ঈশা ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে একেবারে বের হয়। একটা টাওয়ালও ভিজিয়ে এনেছে। আদ্রিত উদম গায়ে কমফোর্টার জড়িয়ে শুয়ে আছে। ঈশা কমফোর্টার সরিয়ে গা ভালো মতো মুছে দেয়। পায়ের তালু হাতের তালুগুলো বেশ গরম। টাওয়ালটা ওয়াশরুমে রেখে লাইট অফ করে আধশোয়া হয়ে বসে। আদ্রিত ওর কোলে মাথা রেখে লাগলে ঈশা কপালে ঝান্ডুবাম মাসাজ করে দেয়। আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। আদ্রিতের চোখ লেগে আসে, মুহূর্তে ঘুমিয়ে যায়। ঈশা আদ্রিতের মাথাটা বালিশে রেখে নিজেও পাশে শুয়ে পড়ে। একটা হাত আদ্রিতের গায়ে রেখে বিড়বিড় করে বলে, ফাঁকা বাসায় এমপ্লয়ের কোলে মাথা রেখে ঘুমাতে একটু সমস্যা হয়নি সাফায়েত সিদ্দিক? আদ্রিতের বাম হাত মুঠোয় নিয়ে আবারও বলে, আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে কাল আবার আমাকে খুঁচিয়ে কথা বলবেন ভদ্র অভদ্রলোক।
গা ঘামিয়ে উঠতে হাঁসফাঁস করতে করতে আদিত চোখ মেলে তাকায়। পুরো মুখ ঘামিয়ে গেছে। দুহাতে মুখ ঘষে গা থেকে কমফোর্টার সরিয়ে দেয়। শোয়া অবস্থাতেই আড়মোড়া ভাঙে। বাম কাঁধ দিয়ে বাম চোখ কষলে হাতে তাকা পাশে তাকাতে ড্রিমলাইটের মৃদু আলোয় দেখে ঈশা গুটিসুটি মেরে শুয়ে আছে। শাড়ির অবস্থা এলোমেলো। আদিত হাত বাড়িয়ে কমফোর্টারটা ঈশার গায়ে মেলে দেয়। গরমে অস্থির লেগে ওঠায় এসি অন করতে চায়। বেড সাইড টেবিল থেকে এসি রিমোট নিতে গিয়ে দেখে ওখানে একটা মিডিয়াম বলে পানির মধ্যে রুমাল ভেজানো। আদিতের ঠোঁটের কিনারায় কয়েক সেকেন্ডের জন্য প্রশস্ত হয়। এসি রিমোটটা নিয়ে এসি অন করে খাট থেকে উঠে দাঁড়ায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখে ভোর পাঁচটা পঞ্চাশ। উঠে জানালার পর্দা সরিয়ে দেয়। বারান্দা থেকে টাওয়ালটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। ঘামিয়ে যাওয়া প্রচণ্ড অস্বস্তি লাগছে। গোসল না করলে নয়। বেশ সময় নিয়ে গোসল করে কোমরে টাওয়াল পেঁচিয়ে বের হয়। আর এটা টাওয়াল দিয়ে শরীর মুছে ট্রাউজার পরে বেড বেডে বসতে ঈশা আড়মোড়া ভেঙে বসে পড়ে। আদিতের বসা থাকতে দেখে তড়িৎ গতিতে হাতের উল্টো দিকে ওর কপাল ছোঁয়ায়। ঘুম ঘুম কণ্ঠে বলে, জ্বর নেই আর, মাথা ব্যথা করছে একটু। আদিত পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে। ঈশা বেড থেকে নেমে বলে, চা না কফি? কফি। এসে শাড়ি সামলে ওয়াশরুমে চলে যায়। ব্রাশ করে চোখে মুখে পানি ঝাপটা মেরে রুমে আসে। দেখে আদিত উপর হয়ে শুয়ে আছে। ঈশা বেডসাইড টেবিলের উপর থেকে বোলটা হাতে নিয়ে আদিতকে বলে, দুর্বল লাগছে? হুম। অফিসে যাবেন না? হুম। শরীর খারাপ লাগলে ছুটি নিন। আদিত এতক্ষণ যাবৎ চোখ বুজে কথা বলছিল, এখন চোখ মেলে তাকিয়ে বলে, হ্যাঁ, হুটহাট এভাবে ছুটি নেই। এরপর তোমার ভাসুর আমার বিয়ের ছুটি কমিয়ে দিক। ঈশা ঠোঁট করে বলে, ও, আপনিও ছুটির জন্য পেইন খান? আমি তো ভেবেছি আমরা এমপ্লয়িরাই ছুটি পাই না। হুম, আমার বাপের প্রতিষ্ঠান তো। আদিত ব্যঙ্গ করে বলেও থেমে যায়। বিড়বিড়িয়ে বলে, আমার বাপেরই তো প্রতিষ্ঠান, তাও আমি সুবিধা পাই না। সব সুবিধা সাফওয়ান সিদ্দিকের। ঈশা ঠিকই শোনে, ঠোঁট টিপে হেসে ওঠে। ডিম সিদ্ধ খান? দেব? দুর্বল লাগলে ডিম সিদ্ধ খেলে কিন্তু উপকার পাওয়া যায়। হাফ বয়েল দিও। ঈশা আরও একটা জিনিস নিন্দাত, হাফ বয়েলে কুসুম কাঁচা থাকে, ওর কাছে গন্ধ লাগে। ঈশা চোখ মুখ বিকৃত করে বলে, খেচ্চর। আদ্রিত শুনে ভ্রু কুঁচকে তাকায়। আগে শিরিনা ওকে খচ্চর বলতো, এখন লিস্টে ঈশাও যুক্ত হয়ে এলো। তেলে বেগুনে জ্বলে উঠে বলে, আমার চোদ্দ গোষ্ঠী খচ্চর, তোমার ছেলে মেয়ে খচ্চর। আমার চোদ্দ গোষ্ঠীর খবর জানি না, তবে বাপ যেহেতু খেচ্চর তাই ছেলে মেয়েও খচ্চর হবে, এটা তো জানা কথা। নিজের খেচরামি ট্রান্সফার করবেন, এটা তো প্রাউডলি বলার কি আছে?
বলে রুম থেকে কেটে পড়ে। আদ্রিত শান্ত চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে আবারও চোখ বন্ধ করে ফেলে। মেয়েটা ওর সাথে থাকতে থাকতে ভীষণ রকমের চালাক হয়ে গেছে। নাকি আগেও চালাক ছিল, কিন্তু শুধু বোকাশোকা হওয়ার ভান করতো কে জানে। ঈশা সকালে নাস্তা হিসেবে বাসায় রুটি, আলু ভাজি আর ডিম সিদ্ধ বানায়। দুজনে খেয়ে দিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আদ্রিতকে বারবার ওষুধ খেতে বলল, আদ্রিত খায়নি, ওর নাকি দরকার নেই, ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যাবে আরও কত কি। ঈশা একটা জিনিস লক্ষ্য করেছে, আদ্রিত অসম্ভব পরিমাণ অজুহাত দেয়, কোনো কারণ ছাড়াই শুধু শুধু অজুহাত দিবে। ঔষধ খেতে এত নকরামি কিসের ঈশা বোঝে না। পরে বিছানায় পড়লে কষ্ট কার হবে? ঈশা মনে মনে প্রতিজ্ঞা নেয়, আদ্রিতের আবারও জ্বর হলে ও ফিরেও তাকাবে না। তেরামির ফল যদি ছুটে একটু। কিন্তু ওই যে কবুলের টান, বারবার কপালে আঙ্গুল সাইড করছিল দেখে বুঝেছে মাথা ব্যথা করছে, তাই ফাইল সাবমিট করার সময় ঝান্ডু বামটা দিয়ে এসেছিল। যদি ভদ্রলোককে দিতে ইচ্ছে হয় দিবে, ঈশা এত তেলাতে পারবে না। অফিস আওয়ার শেষ হতে ঈশা গ্যারেজে গিয়ে দাঁড়ায়। প্রায় বিশ মিনিট পর আদ্রিতকে লিফট থেকে বেরোতে দেখে ঈশা ওর দিকে এগিয়ে যায়। আদ্রিত ভ্রু কুঁচকে বলে, কি? ঈশা কিছু না বলে কপালে হাত রাখে, শান্ত চোখে তাকিয়ে বলে, আবারও গা গরম হয়ে উঠেছে। বলেছিলাম না ওষুধ খেতে? ওইসব ঔষধে আমার কিচ্ছু হবে না। আম্মুর হাতের খাবার না খেলে আমি সুস্থ হচ্ছি না। আম্মু আসছে আপনার ফ্ল্যাটে? হুম হুম, ধানমন্ডি যাচ্ছি এখন। আজকে ধানমন্ডি গিয়ে কালকে আবার অফিস? ঈশা চোখ বড় বড় করে তাকায়। কালকে আমি আসছি না। ছুটি নিয়েছেন? আপনাকে না ছুটি দিচ্ছে না? আদ্রিত তির্যক হেসে বলে, ওয়ান কাইন্ড অফ, বাট এই ছুটি সেই ছুটি না, এটা হচ্ছে বউকে দিয়ে জামাইকে ঝাড়ি খাইয়ে ছুটি নেওয়া। ঈশা বুঝতে পারে না। হোয়াট? আম্মুকে কল দিয়েছি, শরীর ভালো না, আমি বাঁচবো না, হ্যান ত্যান। পরে আম্মু আব্বুকে কি বলেছে জানি না। আব্বু কিছুক্ষণ আগে বলল গাড়ি পাঠিয়ে দিয়েছে ধানমন্ডি যাওয়ার জন্য। এটাও বলেছে আগামীকাল অফিসে না আসলেও হবে, তাছাড়া আমার কাজও নেই। ঈশা অবাক হয়ে তাকিয়ে আছে। বিস্ময় নিয়ে বলে, আপনি নাকি অ্যাডভান্টেজ নেন না? আমি নিয়েছি নাকি আম্মু দিয়েছে? আমার আম্মু আমার আবার তার ছোট ছেলের প্রতি একটু বেশি দুর্বল কি না? আপনি একটা ক্রিমিনাল মাইন্ডের লোক। আদের সামনে আনোয়ার সিদ্দিকের ড্রাইভারকে দেখে বলে, রাতে তোমাকে কল দিব। আব্বুর ড্রাইভার একটু সমালোচক টাইপের পাবলিক, ওখানে খবর লাগানোর এখানে লাগায়, এখানের খবর ওখানে লাগায়। এক এমপ্লয়ের সাথে বিয়ের কথা রটিয়েছে, এরপর বলবে আরেক এমপ্লয়ের সাথে অফিসের বাইরে কথা বলে। শিওর বড় স্যারের ছোট ছেলে চরিত্রহীন। ঈশা গাড় বাঁকিয়ে ড্রাইভারকে দেখে আদ্রিত থেকে থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে হাঁটা দেয়। মেট্রো চলাকালীন ঈশার মোবাইলে একটা মেসেজ আসে, আমি যদি ক্রিমিনাল মাইন্ডের লোক হই তবে ভেবে দেখেছ তোমার সামনের দিনগুলো কি কেমন যাবে? ক্রিমিনাল মাইন্ডের লোকের সাথে থাকা কিন্তু চারটেখানি কথা নয়।
রাত আটটায় ঈশা বই নিয়ে বসেছে। যেহেতু অফিসের কাজের প্রেশার নেই, তাই পড়া এগিয়ে রাখাই ভালো। আপু আসবো? ইনায়া দরজায় নক করে বলে, আয়। ইনায়া ধীর পায়ে বিছানায় ঈশার মুখোমুখি এসে বসে। ঈশা ভ্রু নাচিয়ে বলে, কি রুমে আসার আগে পারমিশন নিচ্ছিস কবে থেকে? তুমি পড়ছিলে তাই আর কি। কি হয়েছে? তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি? ঈশা ভ্রুকুচকে সন্দিহীন দৃষ্টিতে তাকিয়ে বলে, এত ফর্মালিটি কিসের? নেগেটিভলি নিও না, বল আগে তুই। তুমি কি উইলিংলি আমাকে অনিরুদ্ধের সাথে বিয়ে দিতে? ঈশা হালকা হেসে বলে, আমি বিয়ে দেওয়ার কে? I mean কথা তুলতে বা প্রস্তাব দিতে? ঈশা কাট কাট গলায় বলে, না। ইনায়া অবাক হয়ে বলে, কেন? ওরা কেমন প্রকৃতির মানুষ যেন? কেমন? তুই খালি অনিরুদ্ধকেই চেনিস, আর আমি কাজের সূত্রে হলেও আদ্রিত, আদ্রিতের বাবা, চাচা আর চাচাতো ভাই আহসান, ওরা কেমন যেন এক তাই একটু হলেও উপলব্ধি করতে পারি। ওদের মধ্যে কেমন একটা ভারী ভাব, কথাবার্তায় হাবভাবে অনেক অহংকারী মনে হয়। যদিও আদ্রিতের সাথে কথা বলে এখন তা একটু কমে মনে হয়, তবুও ওদের মধ্যে ওভার অ্যাটিটিউডের একটা ব্যাপার আছে। তুমি কি হ্যাপি না আপু? ঈশা হালকা হেসে বলে, মানিয়ে নিতে পারলে হ্যাপি, যদি মানাতে না পারি তাহলে হ্যাপি না। বিয়েটা করে কি ভুল করেছো আপু? ঠিক তা নয়, আদিতের কিছু কিছু কাজ দেখলে প্রচুর মেজাজ গরম হয়। বিশেষ করে নিজেকে পণ্ডিত মনে করে যে তেরামিগুলো করে তা সহ্য হয় না আমার। এর বাইরে আপাতত খারাপ কিছু দেখিনি। অবশ্য আমরা সংসার করছি বা কয়দিন। ইনায়া চুপ করে যায়। ঈশা নিজের মতো করে বলে, সমস্যা হচ্ছে আমরা যদি মানিয়ে নিই তবে আমরা হ্যাপি থাকবো, মানিয়ে নিতে না পারলে ঝামেলা। আমাদের সারাউন্ডিং সব পুরুষ খুব সুইট, সাপোর্টিভ, ভীষণ সফট হার্টেড প্রত্যেকেই। আব্বু, চাচু, ইভেন অলসো ফুফা। ফুপিকে ওনার শাশুড়ি চাকরি করতে দিবে না বললেও ফুফা সাপোর্ট করে ফুপি এই পজিশনে এসেছে। আব্বু এখনও যে কোনো কাজ করার আগে আম্মুর কাছে তা শেয়ার করে, সংসারের সিদ্ধান্ত দুজনে মিলে নেয়। আমাদের জীবনে যতটুকু স্বাধীনতার দরকার ছিল ততটা স্বাধীনতা পেয়ে বড় হয়েছি। যতটা হাসি খুশি দরকার থাকা দরকার ততটা হাসি খুশিতে কেঁদে থেকেছি। আমরা চারজন সীমিত আয় বেশ সুন্দরভাবে জীবনযাপন করছি। এখন হুট করে আমরা যদি একটা রিজার্ভ ফ্যামিলিতে পড়ি তাহলে আমাদের কষ্ট হবে, ঠিক আছে, তবে মানিয়ে নেওয়া ছাড়া কি আর কিছু করার আছে? আবার দেখ, আমাদের একটাই ভাই, হোক না ফুফাতে ভাই, তবুও নিশিত সফট হার্টেড। আমরা আমাদের চারপাশে বোল্ড পুরুষ তেমন দেখিনি, তবে আমাদের হাজব্যান্ডটাই এমন, যেমন আদ্রিত তেমন I guess অনিও কিছুটা তেমন হবে। বাকিটা তুই ভালো বলতে পারবি। আসলে ওদের ধাঁচটাই এমন, আমরা কিছু চেঞ্জ করতে পারবো না।
ইনায়ের মুখটা থমথমে হয়ে যায়। ঈশা আবারও বলে, আমরা যদি একটু কম্প্রোমাইজ করি, একটু মানিয়ে নেই আর অনেকটা ভালোবেসে আগলে রাখি, তবে ওরা কিন্তু মানুষ হিসেবে খারাপ হবে না। আদ্রিতকে দেখে আমি ওইটুকুই বুঝেছি। এখন তুই ভালো বলতে পারবি অনি কেমন। অনিও যদি আদ্রিতের মতো হয় তবে ঝগড়া না করে নিজেরা বোঝাবুঝি করে প্রবলেম সলভ করে ফেল। ইনায়া জিভ দিয়ে ঠোঁট ভেজায়। তুমি জানলে কি করে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে? I know you বাচ্চা, বাসায় এমন কিছু হয়নি যার জন্য তোর মুড অফ। তুই যে অনির সাথে ঝামেলা পাকিয়ে চোখ মুখের অবস্থা খারাপ করে ফেলেছিস আমি বুঝতে পেরেছি। ইনায়া মুখ কুঁচকে বলে, আমাকে আর বাচ্চা ডাকবে না। ঈশা হেসে ওঠে। মজা পায় ও ইনায়াকে বাচ্চা ডেকে। কিছুক্ষণ নিজেরা অন্য টপিকে কথা বলে। ইনায়া ঈশাকে পড়ার সুযোগ দিয়ে রুমে চলে আসে। দোষ গুণের কাগজটা পড়ার টেবিলে ছুঁড়ে মারে। দরকার নেই এটা। অনিরুদ্ধকে সরি বলবে, মিটমাট করে নিবে। অনিরুদ্ধকে ফিল করাবে ইনায়াও অনিরুদ্ধকে ভালোবাসে, নিজেও ইফোর্ট দিবে। ঈশার কথা মতো ভালোবেসে চেঞ্জ করতে হবে। রুদ্র তো ইনার কথা শোনেই, তাহলে আর কি। মোবাইল নিয়ে নিজে অনিরুদ্ধকে কল দেয়, বারবার ব্যস্ত শোনায়। হোয়াটসঅ্যাপে কল দেয়, একই অবস্থা। মেসেঞ্জারে যেতেই চক্ষু চড়ক গাছ, ব্লক করে দিয়েছে। ইনা কিছুক্ষণ মোবাইল হাতে নিয়ে থম মেরে বসে থাকে। কাল সরাসরি গিয়ে কথা বলবে বলে মনস্থির করে।